আসসালামু আলাইকুম, কৃষি বন্ধু Sajid ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হলো এক ঢিলে তিন পাখি। আপনারা হয়তো সচরাচর শুনেছেন যে এক ঢিলে দুই পাখি, কিন্তু আমি যেটার কথা বলবো সেটা হলো এক ঢিলে তিন পাখি। সেটা কি জানেন? সেটা হলো কুমুলাস ৮০ ডিএফ। এটাই ৮০% সালফার বিদ্যমান। এর প্রথমত কাজ হলো সেটা সালফারের অভাব পূরণ করবে প্রথম, দ্বিতীয় মাকড়ের কাজ করবে। বুঝতে পারেন কথাটা? দ্বিতীয় হলো মাকড়ের কাজ করবে, আর তিন হলো ছত্রাকের কাজ করবে। তাহলে তিনটা হলো যে সালফার, মাকড়, ছত্রাক, এই তিনটা কাজ করবে হচ্ছে কুমুলাস ৮০ ডিএফ। তো আমার এই
এবার আপনাদেরকে আমি বলবো এটা দেওয়ার নিয়ম কানুন। তো চলুন, কুমুলাস ৮০ ডিএফ আপনি এটা ব্যবহার করবেন প্রতি জারকিনে ৪০ থেকে ৫০ গ্রাম। এটা আপনি গাছের বয়স যখন ২০ থেকে ২৫ দিন তখন থেকে ব্যবহার করবেন। তখন থেকে শুরু করার পরে ফুল আসার আগ পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর একটা কথা বলি যে ১৬ লিটার জারকিনে এক জারকিন, ১৬ লিটার পানিতে ৪০ থেকে ৫০ গ্রাম।
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।